নমস্কার বন্ধুরা, মিষ্টি কুমড়ো দিয়ে আজকের পর্বে একদম নতুন একটা রেসিপি শেয়ার করব। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, খেতে এটা দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। আর যারা মিষ্টি কুমড়ো খেতে চায় না তাদেরকে এরকমভাবে রান্না করে খাওয়াতে পারেন, কারণ এইরকমভাবে মিষ্টি কুমড়ো রান্না করলে খেয়ে কিন্তু বোঝার উপায় থাকে না এর মধ্যে মিষ্টি কুমড়ো আছে। তো রেসিপিটা করার জন্যে কড়াইতে 2 চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে কালো জিরে আর একটুখানি হিং দিলাম। 200 গ্রাম মিষ্টি কুমড়ো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, মিষ্টি কুমড়োটা এবার দিয়ে দিচ্ছি। কুমড়োটাকে একদম ছোট করে কাটবেন, তাহলে খুবই সহজে অল্প সময় সেদ্ধ হয়ে যাবে। কুমড়োর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন হলুদটাকে কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে মিষ্টি কুমড়োটাকে আমি ভাজবো। একটু সময় নিয়ে ভাজবো, যাতে করে ভাজতে ভাজতে কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কুমড়োটা সেদ্ধ হতে থাকুক। এদিকে দেখুন 1 কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুবই ভালো করে ভিজে গেছে, বেশ অনেকটাই ফুলে উঠেছে ডালটা। ডালের জলটাকে ছেঁকে ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটা বেটে নেব। তো তার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদার টুকরো দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে ডালটাকে একদম মিহি করে একটু পাতলা করে বেটে নেব। খুব বেশি শুকনো করে বাটার দরকার নেই, একটু পাতলা করে একদম মিহি করে ডালটাকে বেটে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে ডালটাকে আমি বেটে নিয়েছি। ডাল বাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু মিষ্টি কুমড়োটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে কুমড়োটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে কুমড়োটাকে আমি ম্যাশ করে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে বা হাতার পেছন দিয়ে অথবা গ্লাস বা বাটির পেছন দিক দিয়ে এরকমভাবে কুমড়োটাকে ম্যাশ করে নিতে হবে। খুব ভালো করে ম্যাশ করতে হবে, যাতে করে কোনো গোটা না থেকে যায়, সেদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো কুমড়ো ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের জন্য কুমড়োটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে করে কুমড়োর কাঁচা ভাবটা চলে যায়। এরকমভাবে রান্না করলে খেয়ে বোঝারই উপায় থাকে না এর মধ্যে মিষ্টি কুমড়ো আছে, খেতে এটা দুর্দান্ত লাগে। তো কুমড়োটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা ডালটা দিয়ে দিলাম। মিক্সির কাপটা ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে ডালের জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু স্কিপ করবেন না, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না, তো চিনিটাকে অবশ্যই দেবেন। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে এটাকে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তল থেকে ধরে যাবে, এটা করা যাবে না। তো অবশ্যই এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, নাহলে সময় অনেক বেশি লাগবে। কম আঁচে করতে গেলে সময় অনেক বেশি লাগবে। যখন দেখবেন মিষ্টি কুমড়ো আর ডালের মিশ্রণটা এরকম এক জায়গায় চলে আসছে আর কড়াইটা ছাড়তে শুরু করছে নিজে নিজেই, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে।
নাড়াচাড়া করার সময় কিন্তু বোঝা যাবে যেটা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এবার তেল মাখানো একটা থালার মধ্যে আমি মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। আর একদম গরম থাকা অবস্থাতে স্প্যাচুলা দিয়ে বা হাতার পেছন দিক দিয়ে এরকমভাবে চেপে চেপে সমান করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর সমান করা যাবে না। তো একটা শেপ দিয়ে নিয়েছি আমি। এবার অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম থাকা অবস্থায় এটাকে কাটার চেষ্টা করবেন না, তাহলে ভেঙে ভেঙে যাবে। তো অবশ্যই করে পুরোপুরি ঠান্ডা করে নেবেন, তারপরে এটাকে কেটে নিতে হবে। রান্নাটা একদমই সহজ। বাড়িতে অনেক সময় অনেক মিষ্টি কুমড়ো পড়ে থাকে, মিষ্টি কুমড়ো পড়ে থাকলে আমরা বুঝতে পারি না যে সেই কুমড়োটাকে দিয়ে কি করব, বা অনেকেই হয়তো কুমড়ো খেতে চায় না, অনেক বাচ্চারা বিশেষ করে কুমড়ো খেতে একদমই পছন্দ করে না। তো এইরকমভাবে কিন্তু এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন, খেতে এটা অসাধারণ লাগে। আর এইরকমভাবে রান্না করলে খেয়ে বোঝার উপায় থাকে না এর মধ্যে মিষ্টি কুমড়ো আছে। তো এরকমভাবে চৌকো পিস করে আমি এটাকে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি মোটাও করিনি, মাঝারি পুরুত্ব করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু ভাজবো, তো ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু হাই হিটে এই ধোকাগুলোকে ভাজতে হবে। কম আঁচে ভাজতে গেলে আপনারা হয়তো অনেকেই জানেন যে ধোকা কিন্তু ভেঙে যায়। তো অবশ্যই করে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে মিডিয়াম টু হাই হিটে ধোকাগুলোকে ভাজবেন। আমি যেরকমভাবে বলছি স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করে রান্নাটা করে দেখবেন, একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না বা তেলটাও নষ্ট হবে না। তো সুন্দর লালচে মুচমুচে করে দুই পিঠ উল্টে পাল্টে ধোকাগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না, মোটামুটি 3-4 মিনিটের মধ্যেই এক একটা ব্যাচ ভাজা হয়ে যাবে। একবারে খুব বেশি ধোকা দেবেন না, তাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, মানে উল্টাতে অসুবিধা হবে, ভেঙে যেতে পারে। তো অল্প অল্প করে ধোকা দিয়ে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ধোকাগুলোকে ভেজে নেবেন। এইরকমভাবে ধোকা ভাজলে ধোকা কিন্তু একেবারেই বেশি তেল টানে না। দেখুন আমি এতগুলো ধোকা ভাজলাম, যেটুকু তেল নিয়েছিলাম সেটুকু তেলই কিন্তু আছে, আর একটা ধোকাও ভেঙে যায়নি। ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াইতে এখনও বেশ অনেকটাই তেল আছে, এতটা তেলের আমাদের দরকার নেই। তো এখান থেকে অর্ধেকটা তেল আমি তুলে রাখছি। মোটামুটি 3 টেবিল চামচ মতন তেল রেখেছি কড়াইতে, আর এই তেলটার মধ্যে আমি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। দুটো বড় সাইজের আলু একটু বড় বড় পিস করে কেটে রেখেছিলাম, আলুটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে আলুটাকে আমি ভাজবো। নুন দিলে কিন্তু আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তো অল্প নুন দিয়েছি। নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য ঢাকা দিয়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। আলু কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। মাঝারি সাইজের একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। অল্প জল দিয়ে দিলাম। হাফ চামচ যাচ্ছে এখানে জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ হাফ চামচ। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ। চিনিটা স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষালে মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ করে, সেটা কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার ঝোল করার জন্য দিয়ে দিলাম 3 কাপ গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন, আর জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ ধোকা কিন্তু প্রচুর পরিমাণে জল টানে। ঝোল ফুটতে শুরু করেছে। আমি নুন টেস্ট করে দেখেছি, নুন একটু কম লাগছে, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ঝোল ফুটে ওঠার পরে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। আলু কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরেই ধোকাগুলোকে দেবেন, কারণ ধোকা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে আরও 2 মিনিটের জন্য আমি ফুটিয়ে নিয়েছি। ধোকা দেওয়ার পরে আর ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। ধোকা কিন্তু এমনিতেই খুব নরম হয় আর ধোকার মধ্যে এমনিতেই ঝোলগুলো খুব ভালো করে ঢুকে যায়। তো ধোকা দেওয়ার পরে আর ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মিষ্টি কুমড়োর ধোকার ডালনা। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।